হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি নুসরাত ঢাকা থেকে বলছি, লাইফস্টাইল অফ নাদিয়া চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এখন যাচ্ছি স্কুলে। আজকে আমাদের স্কুলে আছে পয়লা বৈশাখের অনুষ্ঠান। তো সেখানে কি কি নাচ গান হলো, কি কি স্টল বসলো আর আমরা কি কি কিনলাম সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। এখানে দেখতেই পাচ্ছেন স্কুলের সামনে কি সুন্দর আলপনা দিয়েছে, আর ভিতরে কিন্তু অনেক ভিড় ছিল। তো এখানে হচ্ছে আমরা এসেই একটা স্টলে ঢুকে এগুলার হচ্ছে দাম জিজ্ঞেস করছিলাম। তো এখানে কিন্তু অনেক পিঠা ছিল, তারপর পেস্ট্রি ছিল, তারপর কিছু চুড়ি ছিল, চুড়ি ব্রেসলেট টাইপসের কিছু ছিল। আর তারপর অন্য সাইডে চলে এসেছি, এই সাইডে কিছু দই ছিল। আর এদিকে হচ্ছে কিছু আপুরা জুস বানাচ্ছিল, তরমুজের জুস, লেবুর জুস, তারপর ছিল আখের রস, কাঁচা আমের জুস, এগুলো ছিল। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন আরও কত স্টল বসেছে। তো আমরা এদিকে স্টলে ঘোরা শেষ করে কিন্তু এখন নাচ দেখতে চলে যাব। মানে নাচ গানেরও কিন্তু সাইডে অনুষ্ঠান করা হয়েছিল, তো সেখানে যাব। তো তার আগে ইশতিয়াক হচ্ছে একটা কাপ কেক নিয়ে নিল। তো আমি কিন্তু এক সময় নাচ করতাম, যখন নার্সারিতে উঠেছিলাম তখন থেকে আমি নাচ করতাম। ক্লাস ফোর পর্যন্ত আমি হচ্ছে নাচ করেছি। তখন কিন্তু আমি কিছু স্যারের কাছে নাচ শিখতাম। আর আমি কিন্তু অনেক ম্যাজিস্ট্রেট, ডিসি ওদের সামনেও অনেক নাচ করেছি। যেহেতু আমরা আগে সাত বছর পঞ্চগড়ে ছিলাম, আপনারা সবাই জানেন। তো তখন হচ্ছে যে ডিসি ম্যাজিস্ট্রেট ছিল ওনারাও উপস্থিত ছিলেন, তখন কিন্তু আমি নাচ করেছি। কিন্তু ক্লাস ফোরে ওঠার পর হচ্ছে আমার অনেক আনকমফোর্টেবল ফিল হতো। তারপর আবার প্র্যাকটিসও করা হয়নি অনেক দিন, তারপর আস্তে আর করা হয়নি, আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। তো হচ্ছে এখানে ইশতিয়াক কিছু কাপ কেক নিচ্ছিল। তো যাই হোক, আজকে আপনাদের এই ভিডিও শেষে আমি আমার ছোটোবেলার একটি নাচ দেখাবো, যখন আমি ওয়ানে পড়তাম তখনকার নাচ। আশা করছি আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার সেই নাচটিও দেখবেন এবং দেখে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন লাগছে।
আপনাদের যদি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং এমন ভিডিও যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হচ্ছে মিসরা সবাইকে খই ভাজা আর মোয়া দিচ্ছিল, আর ওই পাশে হচ্ছে নাচ আর গানের অনুষ্ঠান হচ্ছে। তো এই তো সব কিছু মিলিয়ে জমজমাট অনুষ্ঠান ছিল, খুবই ভালো লেগেছে ওই দিন। আর এখন হচ্ছে আপনাদেরকে আমি আমার ছোটোবেলার নাচ দেখাবো, তো চলুন দেখে আসা যাক।
ওই দেখ ঘুর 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 করিয়া উড়ানি কতর টাহা ছাই চাই উড়িয়া পড়ে। ওই দেখ ঘুর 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 করিয়া উড়ানি কতর টাহা ছাই চাই উড়িয়া পড়ে। ওরে মুখ তো পড়িয়া সেই না কই তোর বাকুম কুম বাকুম কুম করে রে। মুখ তো পড়িয়া সেই না কই তোর বাকুম কুম বাকুম কুম করে রে। উড়ানি কতরটা ছাই চাই উড়িয়া পড়ে। ওই তাকে ঘুর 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 করিয়া উড়ানি কতরটা ছাই চাই উড়িয়া পড়ে। কেনে বাবাড়িনু বয়সের ভারে রে, আমি কেনে বাবাড়িনু বয়সের।
করি।
ভারী রে, ওমর বসনে দেহনা মানে, ওমর বসনে দেহনা মানে, ওরে এমন দিনে সোনার পায়রা রে, ওরে এমন দিনে সোনার পায়রা রে, ওমর বুকত আসি বৈশাখ রে, ওমর উড়ানি কহি।
তো আমার নাচটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।